ভাই আপনারা কি মানুষের চোখের ভাষাও বুঝতে পারেন? মানে এত বুঝেন আপনারা। তো দেখেন রিপন মিয়া এত কিছু ঘটে যাওয়ার পর একটা ভিডিও কিন্তু সামনে আসছে, যেখানে রিপন মিয়াকে দেখা গেছে যে তার মায়ের সামনে কান্না করতে, এবং সে বলতেছে যে আমি কি তোমাদের দেখি না, তোমরা এত বড় ক্ষতি করে ফেলছো। আচ্ছা, আমার কিছু প্রশ্ন আছে এখানে, দেখেন কিছু প্রশ্ন আছে, উত্তর আপনারা দিয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই ভালোবাসেন, তাই আমি সেইভাবে কথা বলবো, ঠিক আছে? অনেকেই বলছেন যে ভাই আসলে ক্যামেরাম্যান, টেলিভিশনের ক্যামেরাম্যান যখন গেছে তখন আমরা তো দেখেছি যে রিপনের মা কি অবস্থাতে থেকে ইন্টারভিউ দিয়েছে। সো এখন একজন মানুষের কান্না এবং সেই কান্না অনুযায়ী শ্যুট করা খুব টাফ ব্যাপার, কারণ সেই ক্যামেরা সেই সময় রেডি থাকবে কিনা, প্রস্তুত থাকবে কিনা, আবেগের ব্যাপার ভাই। সো এখানে রিপন মিয়ার কান্নাটা অনেকে মনে করতেছে যে ফেক। এখানে তার মা বোরকা পরে আছে, সো এটা প্রিপারেশন নিয়ে ভিডিও করা এমনটা মনে হচ্ছে। ভাই সকল কিছু আলোচনা করার আগে একটা কথা বলি আপনাদের, যে রিপন মিয়া কেন তার বাপ মারে দেখবে না, মানে না দেখার কি কারণ আছে? এখন আমি এর আগেও আলোচনা করেছি ভাই যে রিপন মিয়ার যত টাকা ইনকাম করার কথা, যে লাইফ স্টাইল মানে মানে তার বাপ মাকে না দেখার মতো কোনো পয়েন্ট আমি দেখি না, বা তার বাপ মার পিছনে খরচ করতে তার কার্পণ্যতা হওয়ার কোনো আমি বিষয় দেখি না। এখন একটা বিষয় ঘটতে পারে যেটা অনেকেই ধারণা করতেছিল যে রিপন মিয়া তার যে ব্যাংকে টাকা আসে, কয় টাকা আসে সে তো নিজেই হয়তো নিজেই জানে না, কারণ তার যে অ্যাসিস্ট্যান্ট আছে সজীব নাকি না এমন শুনছিলাম যে, তো তার অ্যাকাউন্টে আসে বা তা সে সব কিছু মেনটেন করে, এবং পরবর্তীতে তাকে এতদূর তুলে নিয়ে আসার অবদানও সজীবের অনেক রয়েছে। ভিডিও কোয়ালিটি উন্নত করা, বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগ করানো, এডিট করা, সেই অনুযায়ী ছাড়া, পোস্ট করা, সে তো লিখতে পারে না। এই যে পোস্ট দিল যে টেলিভিশন সাংবাদিক আসছে আমাদের সাথে এরকম এরকম কথাবার্তা বলছে, এটা কিন্তু রিপন মিয়া জানে না, এটা কিন্তু রিপন মিয়ার মনের ভাষা না, এটা তার অ্যাসিস্ট্যান্ট পোস্ট করেছে এবং তার অ্যাসিস্ট্যান্ট যেভাবে তারে ডিরেকশন দিচ্ছে সেভাবে সে কাজ করে যাচ্ছে। এই যে মায়ের সাথে যা ভিডিও করতে হবে এই ঘটনা ঘটে যাওয়ার পরে, এটাও তারই বুদ্ধি, এটা বোঝা যায়, তাই না? এখন প্রশ্ন আসে, কিছু কিছু প্রশ্ন আসে ভাই। প্রশ্ন যাওয়ার আগে আর একটা কথা বলি, এত কিছু বাদ দিয়া সামনে শীতের দিন আসতেছে, আপনি ল্যাপের তলে বসে রিমোট দিয়ে ঘরের লাইট অন অফ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিনতে চাইলে কমেন্ট বক্স চেক করবেন। তো যেটা বলতেছিলাম যে কিছু প্রশ্ন আছে যে ভাই রিপন মিয়া মার চোখের পানি কি মিথ্যা? মানে আমার একটা উত্তর দেন যে রিপন মিয়ার মার চোখের পানি কি মিথ্যা? মানে জাস্ট কেউ অভিনয় করে চোখের পানি ছেড়ে বললো যে আমার ছেলে আমাদেরকে দেখে না, মিথ্যা না জোর করে বলানো হয়েছে? এরপরে রিপন মিয়ার বাবা মিথ্যা কথা বলছে, একমাত্র রিপন মিয়া সত্যি কথা বলছে। বউকে অস্বীকার করা বিষয়টা। এরপরে আমরা মিয়া ভাই না কি যেন ভাই সাহেব নামের একটা পেজে ইন্টারভিউ দেখেছিলাম, এর আগে অনেক আগে ইন্টারভিউ দিছিল। তো সেখানে সে বিয়ের ব্যাপারে কথা বলছিল ভাই, সে মিডিয়াতে বলছিল, কিন্তু পরবর্তীতে কার বুদ্ধিতে এই যে বউ বাচ্চা কাচ্চার কথাও হাইড করতে হবে সে কেমনে শিখলো? সজীব শিখে দেয় নাই তো। তো এখন তার কাছে গেলে, তার কাছ থেকে ইন্টারভিউ নিতে হইলে আপনার এখানে আপনার ইয়া লাগবে, কি বলে, আপনার তার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলতে হবে, অনুমতি নিতে হবে, তারপরে আপনি তার ভিডিও শ্যুট করতে পারবেন। সে বুঝে গেছে যে সহজেই কাউকে পেয়ে গেলে মানুষজন তার মূল্য দেয় না, সে নিজেকে সেলিব্রিটি ভাবা শুরু করেছে। এখন আমি একটা বাস্তব কথা বলি ভাই, একদম বাস্তব যেটা রিয়েলিটি, পড়াশোনার অনেক দাম, শিক্ষা অনেক বড় একটা বিষয়, অনেক বড় বিষয়। সো কারোর সাথে কেমন কিভাবে আচরণ করা লাগবে, ট্যাগেল দেওয়া লাগবে, সেটা অনেক বড় একটা শিক্ষা। রিপন মিয়াকে বিভিন্ন জায়গায় যাওয়া, বিদেশে যাওয়া, বিভিন্ন বড় বড় সেলিব্রিটির সাথে দেখা করানো এবং রিপন মিয়াকে ফিল করানো যে সে অনেক বড় লেভেলে চলে গেছে, এটা মানুষকে খারাপ বানিয়ে দেয়। সো রিপন মিয়ার এইটা দ্বারা কত মানুষ প্রভাবিত হয়েছে, নিজেকে অনেক বড় মনে করা, যাদের মধ্যে চলে এসেছে তাদের পতন নিশ্চিত। সো রিপন মিয়ার যে পতন হবে আমি এটা বলতেছি না, তো মানুষের একটু খারাপ ধারণা তো হইল। আমি রাহিদ রনি ভাইয়ের ভিডিও দেখছি, টেলিভিশন চ্যানেল কিছু কিছু কথা নেয় নাই, ভিডিওটা তারা যেভাবে চাইছে প্রচার করার জন্য তারা সেইভাবেই প্রচার করেছে, অনেক কথা ছিল নেয়নি, তবে সে ইন্টারভিউ দিতে চাচ্ছিল না। এবং এইগুলোও আমি এ ভাই ম্যাটার দেখি না। আমি সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিয়ে দেখি সেটা হচ্ছে তার বাবা মার কথা। সে তার বাবা মাকে কেন দেখবে না? সে নতুন বাড়ি বানাচ্ছে ভাই, তার যে ইনকাম, বাড়ি তো দেখলাম আমি কি বাড়ি বানাচ্ছে, তার তো ডুপ্লেক্স বাড়ি বানানোর কথা, তার এতদিন গাড়ি থাকার কথা, সে সঠিক ইনকামগুলো পাচ্ছে না, তার কাছে যাচ্ছে না। আর একটা বিষয়, মানে এটা বলতে নাই, অবস্থান আপনার আমার যেখানে আছি সেই অবস্থান বুঝে আমাদের যদি আমরা আচরণ না করতে পারি আমাদের পতন ঘটবে, এটা স্বাভাবিক ব্যাপার। সো রিপন মিয়াকে বোঝানো হয়েছে তুমি অনেক বড় কিছু হয়ে গেছো। সো রিপন মিয়া আমরা চাই তার বাপ মাকে দেখুক, তার স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবে থাকুক, সেই পাকা ঘরে থাকুক, তার অবস্থার উন্নতি হোক এবং কোনো একটা মহল যাতে তাকে বোকা বানিয়ে তার বেশিরভাগ অর্থই নিয়ে না যায়। সজীবের কথা বলতেছি আমি যে তারও অনেক অবদান যেহেতু আছে তার এই অবধি নিয়ে আসার, এর আগে তো ট্রোল করতেন রিপন মিয়াকে, সো এই অবধি নিয়ে আসতো, তারও একটা ভাই পেশা এটা, তারও একটা অবদান আছে যেহেতু সে সেখান থেকে তার বেতন বা বিভিন্ন একটা অ্যামাউন্ট নিতেই পারে। তবে রিপন মিয়াকেও তার সঠিক ভাগটা দিতে হবে।